গুড মর্নিং বন্ধুরা, আজ শনিবার, শনিবারের বার বেলা উঠেই তো দেখছি ওয়েদারের এই অবস্থা, একদম বৃষ্টি অঝরে হয়ে যাচ্ছে। এবার উঠে কি করব, আমার কাজ তো আমাকে করতেই হবে। ডাস্টিং করা শুরু করে দিয়েছি। ডাস্টিং করতে করতে হঠাৎ মনে পড়ে গেল যে ঘরগুলো তো পুজো চলে আসছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।
বৃষ্টির ওয়েদার,
তো দেখো বরকে কাজে লাগিয়ে দিয়েছি।
পুজো আগে সব পরিষ্কার না করলে হবে?
সব সময় কি আমি একা করব, ও বাড়িতে থাকলে করবে না, করতেই হবে। সবাই বলে, এখন ফেসবুক খুললেই দেখছি সবাই বলছে বরকে বেশি বেশি করে ভালোবাসা দেবে, বরকে ভালো মন্দ রান্না করে খাওয়াবে, বরকে যতটা পারবে আগলে রাখবে, বরকে বেশি করে একদম যত্ন করবে, কারণ সামনে পুজো, বরের কাছ থেকে খসাতে হবে তো, মানে মার্কেটিং করার টাকা, তাই না?
টিস্যু পেপার ওই তো ওই ইয়েতে আছে, ওই ড্রেসিং টেবিলের ওইখানটা।
বরকে নাকি একদম ফুসলে ফাসলে রাখতে হবে। কিন্তু আমার ব্যাপারটা তো একদম উল্টো হয়ে গেল, উল্টে আমি বরকে দিয়ে কত কাজ করিয়ে নিলাম আজকে, তাই না? যাই হোক, করতে তো হবে, সংসারটা দুজনের। তো এবারে যাই হোক, সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর যেহেতু ওই উপরেরগুলো পরিষ্কার তো আমি করতে পারবো না একা একা, তাও একা একা যতটা পারি আমি করি। আর ও একটু হাত লাগিয়ে দিয়েছে আজকে, মানে ওকে দিয়ে আজকে করিয়েছি ওই ওপরে আমাদের ফল সিলিংয়ে যে লাইট ফাইটগুলো আছে সেগুলো। তো ওইদিকে আমি কি করব, এবারে আমার তো হয়ে যাচ্ছে দেরি, আর আমি যতক্ষণ না পুজো দেবো ততক্ষণ না আমি চা কি এক গ্লাস জলও খাই না। তো কী করব, আমি ঠাকুর ঘরটা কোনো রকম ঝাড় দিয়ে পরিষ্কার করে চান টান করে চলে এলাম, ঠাকুরের জল নিয়ে ফুল টুল নিয়ে।
8:30 বাজে না,
এবারে ও তো পরিষ্কার করছে, ঘরের অবস্থা দেখো চারিদিকে কী অবস্থা। এবারে খাটটা খুলেছি, এই যে আমাদের বক্স খাট, এই বক্স খাটে একদিন দেখছি কাগজের টুকরো ইঁদুর কোনো কারণে হয়তো ঢুকেছে, যাই হোক সেটার জন্য আমি বললাম খাটটাও আজকে করেই ফেলো, কোথাও যাওয়ার নেই, বৃষ্টি এরকম পড়ছে কোথায় যাবে, তাই না?
গাছটা পুরো নিচে হেলে গেছে। এ নাও চা।
তো যাই হোক আমি কি করলাম, ওকে বললাম আর ও বলল ঠিক আছে চলো করেই নি।
অনেক কাজ করছো সকাল থেকে, চাটা খেয়ে নাও।
এবার রান্নাঘরটাও একটু একটু ওপর ওপরগুলো পরিষ্কার হয়েছে মোটামুটি, আর বাকিগুলো আমি করব।
এ নাও
মানে এবারে যাই হোক অনেক কাজ করছে সকাল থেকে, এবার ওর আবার চা না খেলে হয় না, তো ভাবলাম একটু চাটা করে দিই।
হাফ কাপ চা, আবার বলে এইটুকু দিয়েছি।
তো ওকে চাটা করে দিলাম, পুজোটা পরে দেবো।
কোথায় মেলবো ভাবছি, বাবা কি হাওয়া দিচ্ছে রে।
আর যা হাওয়া দিচ্ছে দেখো, জামা কাপড় কোথায় মেলবো কোনো কিছু নেই, দেখো কি আরামে বসে চা খাচ্ছে। এই মানুষটাকে দেখলে কেউ বলবে এক বছর দেড় বছর আগে এত অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল আইসিইউতে 15-20 দিন।
আরামে বস, সারাদিন আর কিছু বলবো না, টুকটুক করে অনেক কাজ করে নিচ্ছি। কাজ করবো না তো কি করবো? তুমি না থাকলে একা একা এগুলো করা যায় নাকি? আমার দ্বারা হয় তাহলে?
কেউ দেখলে বলবে না যে এই মানুষটা অসুস্থ মানুষ। কাজ করতে ভালোবাসে তো, আসলে কাজ করতেও ভালোবাসে, আর ঘরে বসে থাকতে পারে না।
ব্যাগ মানে
আর যখনই ঘরে থাকে 3-4 দিন, তখনই মোটামুটি আমাকে একটু হেল্প করে দেয়, অনেক সময় করে আবার অনেক সময় করে না, মুডের ওপরে।
ও ইঁদুরটা খালি ঘোরে, ও কিচ্ছু করে না। আচ্ছা, ওই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু কাঁচা না, ওটা বাবাই পরেছিল, বৃষ্টিতে ভিজে গেছে, আমি ওইখানে রেখেছি।
তো যাই হোক, ওই যে আজকে করে দিচ্ছে অনেক কাজ, মানে এই খাটটা আজকে হচ্ছে। আর খুব যত্ন করে জিনিসপত্র, জানো তো, আমার বর গাড়ি এত যত্ন করে, গাড়িগুলো মানে বাড়িতে থাকলে ধুবে মুছবে, তেল লাগাবে, সাইকেলটাও।
এটা কি কেরোসিন তেল না তারপিন তেল?
তো সেরকম দেখো খাটের প্লাইগুলোকে একদম মুছে মাছে ভালো করে কেরোসিন তেল দিয়ে একদম পালিশ করছে।
দেখো বাইরে উড়ে উড়ে চলে যাচ্ছে।
আর এদিকে শনিবার, তোমরা তো জানো শনিবার দিন আমি কপুর চেঞ্জ করি, মানে চেঞ্জ মানে কি, কপুর তো উবেই যায় এক সপ্তাহের মধ্যে। তো 4টের দিকে আমি কপুর রাখি প্রতি শনিবার, এটা আমার বরাবর আমি করে আসছি। তো এতে আমার ভালোই হয়েছে, ক্ষতি কিছু হয়নি, আমার ভালো হচ্ছে সেজন্য। তো যাই হোক, এইভাবে কপুরটাও রেখে দিলাম চারিদিকে। এবারে আমি এবার কি করব, পুজো টুজো তো আমার হয়ে গেছে, এবারে আমিও একটু বসে চাটা খেয়ে নিলাম। আর চাটা খেয়ে এবারে দেখি রান্না করব, যেহেতু ঘর দোয়ারের অবস্থা খুব নোংরা, যতক্ষণ ঘর দোয়ার পরিষ্কার হচ্ছে না রান্নাও করতে পারছি না। আর ওই আজকে ঘরটা ঝাড় দিয়ে মুছে ওই দিয়েছে। আর আমি যেহেতু স্নানটা করে ফেলছি, আমি কতগুলো আবার কাচলাম, ছেলে যেহেতু অফিস থেকে এলো ওর কাচাকুচি করলাম। তো যাই হোক, এবারে এইসব করে টোরে জলটা চাটা নিয়ে বসেছি, এক গ্লাস জলটা আগে খেয়ে নিচ্ছি, কারণ আমি তো সকালে জলটাও পর্যন্ত খাই না। আমি যতক্ষণ কাজ করব, আমার মানে কাজ করতে মানে অনেকে বলে যে সকালবেলা উঠে নাকি চা না খেলে এনার্জি পায় না, আমার আবার এইসব কোনো ব্যাপারই না। আমি চা খাই না খাই, আমার সকালে ঘুম থেকে উঠেই এনার্জি, মানে ঘুম থেকে উঠেই আমার এত এনার্জি কোথা থেকে চলে আসে জানি না। আমি আগে কাজ করব, যতই কাজ থাকুক, আর কাজ করে চান পুজো করেই আমি খাবো, আমার এরকম একটা ব্যাপার যে পুজো না করে আমি কিচ্ছু মুখে দিই না। তো সেই জন্যই কী করলাম, ও ওদিকে করছে করুক, আমি ঠাকুর ঘরটা মুছে টুছে আমি পরিষ্কার করে চান পুজো করে নিচ্ছি। এই যে জল খেয়ে বিস্কিটটা খাচ্ছি আরামে। এবার রান্না কখন বসাবো জানি না। তো যাই হোক, খাটটা সব গোছাগুছি হচ্ছে, হলো, এ দেখো সব গুছিয়ে তোষক ফোষক পেতে দিলাম।
এইটা আবার দিতে হবে তো।
প্রথমে দেখো এরকম ভাবে বৌদি রান্না করতে পারবে, যদি মাথায় ইয়ে হয় শিগগিরই ভাঙতে পারে।
এবারে আমি চলে এলাম রান্নাঘরে, অপেক্ষা করলে হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তার সাথে আমি উপরে মানে
আমি তাই বোতল থেকে দেখে নিলাম, শিগগিরই ভাঙে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এখানে কি রান্না করা যায়?
গ্যাসের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটছি। আমি আবার না ছুরি দিয়ে একদম কাটতে পারি না, ছুরি দিয়ে টমেটো কাঁচা লঙ্কা এগুলো কেটে নিতে পারবো, কিন্তু কোনো সবজি আমি কাটতে পারি না, খুব ভয় করে।
মাথায় একটুখানি অনড়সে উঠলেই তো মাথায় লাগবে, পাশে খুঁটি। হতেই পারে। কলকাতা বিক্রি করছে
আর সত্যি বলছি খুব স্পিডে কাটতেও পারি না, আমি
স্টিল
শঙ্করঘাটে এখন কোথায় হয় ভালো?
বটি না হলে কাটি না। ওই এক দাদা এসছে, দাদাকেও চা করে দিলাম।
হয় না পুজো।
এই দেখো এখন সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে।
কেন শঙ্করঘাটের নাম ইয়ে। সাকসেস হয় আর কি।
আর এবারে আমি যতটা পারছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিচ্ছি।
আর স্টিম লাগিয়ে দিই সত্যি সবসময় অষ্টমী 3 দিন মানে থাকবো আর কি, যদি ওই গাড়িটা পেয়ে যাই
আর কেন আমি একদম ছুরি দিয়ে কাটতে পারি না। তো কাঁকরোল আলু একটু ভাজবো, আর একটু ওই টক ডাল করবো।
3 দিন থাকবো।
টক ডাল মিনস আমরা টক ডাল বলি, কিন্তু এটা সাউথ ইন্ডিয়ান টক ডাল আর কি। অড়হর ডালটা অল্প নিয়েছি, ধুয়ে নিলাম।
বেশ কটা টমেটো দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো নুন আর হলুদ দিয়ে। আর আঙুলটা কালকে জানো তো, সেটা তো কালকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কালকে আঙুলটা এমন কেটেছে বেসিনটা ধুতে গিয়ে, কালকে মাছ টাছ রান্না করছি, ও বাবা খ্যাচাক করে কাটলো, চামড়া পুরো উঠে গেছে আর রক্ত গলগল করে, কোনো কাজ করতে পারছি না এখন, দেখছো না, না ধুতে পারছি না বাসন মাজতে পারছি, ওই দেখো কাটা দাগটা দেখা যাচ্ছে। মানে কালকে আমার ছেলে রেগে যাচ্ছে, বলছে তুমি সাবধানে কাজ করতে পারো না, এই না ও কী করবে দিশা খুঁজে পাচ্ছে না দুই ছেলে, মানে এত রক্ত ওইটুকু কাটাতে, মানে তোমাদেরকে মানে যদি আমি ভিডিওটা করতাম বা ছবি তুলে রাখতাম তোমরা বুঝতে পারতে, মানে রক্ত কিছুতেই 10 থেকে 15 মিনিট পর্যন্ত রক্ত আর বন্ধ হচ্ছে না, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো। তা যাই হোক, ডালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এবারে দেখি এবার কতটা মানে কাটা হয়েছে। এবার কাটতে কাটতে আঙুলটা ব্যথাও করছে, ওদিকে ভাতটাও বসিয়ে দিলাম। আর যাক মোছামুছি হয়ে গেছে, এবার নিচে বসে আরামে বটিতে কাটবো। ওই দেখো চাল কুমড়ো বাপের বাড়ি থেকে এনেছি, সেদিন তোমরা দেখলে। এবার চাল কুমড়ো তো মেয়েদের কাটতে নেই, ওই জন্য ও মানে দু টুকরো করে দিল, এবার কাটবো। তো যাই হোক চাল কুমড়োটা তো পরে কাটবো, আগে ভাজাটা করে নিই। প্রায় 12:30 বাজে, তো ভাজাটা বসিয়ে নিচ্ছি। এদিকে ডালটাও সিদ্ধ হয়ে এসেছে, নুন আর হলুদ দিয়ে কাঁকরোল আলু ভাজাটা করে নিই। তারপরে একটু পোস্ত করবো, ঝিঙেটা কাটবো, এটা বসিয়ে দিয়ে। আর ওদিকে আবার ঠাকুরের বাসন ধোয়ার আছে, যেহেতু কলে জল এসছে, এবার যাবো ঠাকুরের বাসনটাও ধুয়ে নেবো এই ফাঁকে, ধুয়ে নিয়ে চলে। বৃষ্টি তো অঝরে পড়েই যাচ্ছে, বৃষ্টি বন্ধ হবার কোনো নামগন্ধ নেই, বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এবারে যাই হোক ওটা বসিয়ে দিয়ে এদিকে ঝিঙেটা কেটে নিচ্ছি। আর সবজিগুলো কদিন বেশ রান্না তো সেরকম হচ্ছিল না, রুটি পরোটা খেলে কি আর এইসব তরকারি খাওয়া যায়? ঝিঙে চিচিঙ্গে এগুলো কি খাবে? খাবে না। তো <coughs> দেখছো একদম মানে তরকারি কাটতে পারছি না, এরকম ব্যথা করছে। তো সেই জন্যেই আর নিরামিষ শনিবার হওয়া মানে নিরামিষ মানেই একটু পোস্ত পনির না হলে হয় না। তো পনির আছে, কিন্তু পনিরটা আর এখন রান্না করব না। তা এবারে ঝিঙেটা আর আলুটা একটু পোস্ত করে নেবো, ব্যাস, আর কিছু তেমন রান্না করবো না। আর চাল কুমড়োটা একটু ওই ঘন্ট মানে কি নারকেল দিয়ে করবো, ওটা আমাদের ঘরে সবারই খুব প্রিয় রুটি দিয়ে খেতে। ভাত দিয়েও ভাল লাগে, কিন্তু রুটি দিয়ে না একটু মিষ্টি মিষ্টি হয়, তো রুটি দিয়ে বেশি ভালো লাগে। তো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ফোড়নটাও দিয়ে নেবো। তো যাই হোক, বর তো এত কাজ করেছে, আমাকে বলছে আজকে আমাকে একটা কাজ করতে বলে এতগুলো কাজ করিয়ে নিল। হ্যাঁ, আমি বললাম আমি কোথায় কাজ করিনি, কাজ করিয়ে নিলাম কোথায়, আমি তো একটাই করতে বলেছি, তুমি তো ওগুলো করেছো, তুমি এটা করছো ওটা করছো। তো বলছে যা করে দিলাম, করতে যখন হবে আর একা একা কতই করবে। আবার এদিকে বলছেও তুমি একা একা কত করবে, আর এদিকে আবার এটাও বলছে। তারপরে আমি বললাম, আমি বলছি পুজো চলে আসছে, কিছু কেনাকাটা করবো না? তো বলছে কেনাকাটা, কেনাকাটা কোনো কেনাকাটা নেই, তুমি আমাকে দিয়ে এত কাজ করিয়ে নিচ্ছ আবার কেনাকাটা, এরকম করে বলছি। কি আশ্চর্য, হ্যাঁ এটা কোনো কথা হলো? তা যাই হোক, এবারে টুকটাক ও যেই কদিন আছে এই কয়েকদিনের মধ্যে, মানে এই মাসটার মধ্যে কদিন কদিন করে ঘরে যখন থাকবে তখন আমাকে এইভাবেই কাজগুলো করে নিতে হবে। যেহেতু আমি একা তো পারবো না, একা কি ওই ওঠা নামা করা, ওপরের জিনিস নামানো, এগুলো তো হয় না, সম্ভব না। তো সেই জন্যেই করতে হবে ওইভাবে। তো কালকেও কিছুটা করবো। যাই হোক, এবার ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন সর্ষে, শুকনো লঙ্কা, একটু কারি পাতা। কারি পাতাগুলো শুকিয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। মানে এখন আর এত বৃষ্টি পড়ছে, গাছ থেকে যে তুলে আনবো সেটা না, গাছ একটা আছে ওই নিচে, আর ওই বাড়িতে একজন থাকে তাদের বাড়িতে। আর বাগানে পুরো জল হয়ে গেছে তো জমিতে, ওই জন্য যেতে পারছি না, ওই শুকনোটাই দিয়ে দিলাম। তো দেখো ডালের ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা এবারে ফুটছে, নামিয়ে নেবো। আর এদিকে তেলের মধ্যে তেল দিলাম কড়াতে, আবার দিয়ে এবারে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, দিয়ে ঝিঙে আর আলুটা দিয়ে দিলাম। ডালটাও আমার ফোড়ন হয়ে গেছে। ডালে একটু টক দিয়ে দিয়েছিলাম, টকটা মানে তেঁতুলটা একটু ভিজিয়ে রেখেছিলাম, সে টকটা দিয়ে দিলাম। আর টমেটো তো তিনটে দিয়েছি, কিন্তু আর একটু টক দরকার, সেই জন্যেই একটু তেঁতুল দিয়ে দিলাম।
2টো বাজে।
তো ওদিকে ঝিঙে আর আলুটা বসিয়ে দিয়ে এদিকে পোস্তটা বেটে নিচ্ছি, পোস্তর সাথে একটা শুকনো লঙ্কাও বেটে নিচ্ছি। তো এবার পোস্তটা বাটা হয়ে গেছে, দিয়ে দিলাম। আমি পোস্ত এইভাবেই করি। আর পোস্ততে না আমি হলুদ দিই না, কিন্তু এখন ইদানিং একটু একটু করে হলুদ দিই। দেখো সেই চাল কুমড়াটা ও কেটে গেছে, আমি কাটবো বলে। ও একটু অফিসে গেছিলো, কিছু কাজ ছিল, অফিস থেকে ঘুরে চলে এলো, আবার বলছে চাল কুমড়াটা কেটে দেবো, ছুলে দেবো। আমি বলছি করে দাও। ও ঘরে থাকলে যতটা কাজ একটু করে দেয় আমারই তো ভালো বলো, করে দিলে। ও না থাকলে যে আমাকে পুরোটা সামলাতে হয়, সেজন্য। ও বোঝে, ও যে বোঝে না তা না, কিন্তু ওই আজকে সকাল থেকে ঘরে আছে বলে করছে বলে তাই টুকটাক একটু করে দিয়েছে।
ওটা হয়ে গেছে।
তো
করবো, এটা করবো।
হুম, ওটা না, এটা না কাটলে তো ওটা বুঝতে পারবো না।
নাহলে তো আমাকে সাথেই করতে হয় আর কি। তা যাই হোক, পোস্তটাও হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম।
আগে পাতলা পাতলা করে কাটতে হবে।
এবার পোস্ততে না একটু কাঁচা তেল না দিলে কিন্তু পোস্তর স্বাদ আসে না, তো ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিলাম।
না, এত দেরি হয়ে যাচ্ছে, কিচ্ছু কাজ করতে পারছি না, জ্বালা করছে আর ব্যথা করছে, একটা খুন্তি নাড়াতেও কষ্ট হচ্ছে।
দিয়ে এবারে ব্যাস আর কি, এবার চাপা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এবারে চাপা দিয়ে এটাকে এখন 5 মিনিট একটু রান্না করে নেবো, হতে দেবো। তো এই দেখো 5 মিনিট পরে ঢাকা খুললাম, জলটা একদম শুকিয়ে গেছে আর আলু আর ঝিঙেটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে মাখা মাখা করে একদম নামিয়ে নিলাম। ব্যাস, এবারে এদিকে ভাজা পোস্ত ডাল একদম কমপ্লিট। এইবারে বসাবো চাল কুমড়ো। তো চাল কুমড়োটা বসাতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা যেই গরম হয়েছে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে ঝিরি ঝিরি করে কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম। চাল কুমড়োটা দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দেবো। এখন নুন দেবো না, ঢেকে দেবো। ঢেকে এবারে 5 মিনিট এটা এইভাবে রেখে দেবো লো হাই ফ্লেমে। একটা কাজ তো নয় যে রান্না করছি বলে রান্নাই করছি, রান্নার সাথে সাথে চারিদিকে অনেক কাজ করতে হয়। এদিকে কতগুলো বাসন আছে সেগুলোকেও আবার মাজা ধোয়া কিছুটা করলাম, আবার কিছুটা আছে সেটা মাজবো, আবার রান্না হবার পরে আবার বাসন বেরোবে সেটাকেও মাজতে হবে। তো হ্যাঁ, যাই হোক, এবারে চাপাটা
হ্যাঁ,
দিয়ে দিলাম। আর এই দেখো এবারে দেবো নুন। নুনটা দিলে আবারও একটু জল ছাড়বে, তো নুনটা দিয়ে দিলাম।
ও বড় চাল কুমড়োটা বড়ি বানাবো,
দিয়ে এবারে নেড়ে চেড়ে এইবারে এটাকে ফ্লেমটাকে লো করে আবার ঢাকা চাপা দিয়ে দেবো লো হিটে, আর তাহলে জলটা বেরিয়ে যাবে ভালোভাবে।
তা কবে যে বড়ি বানাবো জানি না, বৃষ্টি পড়েই।
এই দেখো, দেখেছো? এই যে এবারে খুব সুন্দর একদম হয়ে গেছে। বেশ নাড়াচাড়া করে নিলাম সুন্দরভাবে। এইবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে ব্যাস আর কি, আবার এটা নাড়াচাড়া করে একটু চিনি দিয়ে দিলাম। চিনি তো দিতেই হবে। আবার একটু নারকেল কুড়ে রেখেছি, নারকেল কোড়া এটা সেই পেঁয়াজ আদা রসুন ঘষে না, সেই ঘষুনিটা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘষেছি, করতে পারছি না। আর এটা করতেও কষ্ট হচ্ছে, আঙুলের যা অবস্থা। আর আমাদের মেয়েদের আঙুল কাটুক ছিঁড়ে যাক যাই হয়ে যাক না কেন, কাজ তো করতে হবে, রান্না করতে হবে। ওই যে বলে না, যতই শিক্ষিত হও না কেন খুন্তি নাড়তে হবে, যতই ডিগ্রি হাসিল করো যাই করো, সেই অবস্থা। ওই যে আঙুলটা কেটে গেছে এমন, মানে কিচ্ছু কাজ করতে পারি না। ডান হাত তো কাজের হাত, কাজের হাতে যদি কিছু হয় না ব্যাস হয়ে গেল, 12টা বেজে যায়। তাও তো মানে কি বলবো, একটু
3টে বেজে গেল আসতে, রান্না করতে তার মাঝে কতগুলো বাসনও ধুলাম,
ওষুধ লাগিয়েছিলাম বলে একটু ব্যথাটা কম আছে।
আরও এখন আছে, সেগুলোকে ধুতে হবে,
তো যাই হোক, বাসন ধুলাম, দেখো কত বাসন ধুয়েছি, আবার কত বাসন বেসিনে রয়েছে। আবার এখন রান্না হলো, তার কড়া মাজবো, গ্যাস মুছবো, এসব করবো।
গ্যাস মুছতে হবে, অনেক কাজ।
তো যাই হোক, দেখো সব কাজ কমপ্লিট, কড়া মাজা, গ্যাস মোছা সব হয়ে গেল। এইবারে খেতে বসবো। ওদের তো খাওয়া হয়ে গেছে। আমাদের বাড়িতে সবার একসাথে খাওয়া হয় না, যার যখন খিদে পায় রান্না করা থাকে, টেবিলে রাখা, যে যার বেড়ে খেয়ে নেয়। আর আমার কোনো ঝামেলাও নেই যে ছেলেদের বেড়ে দিতে হবে, বরকে দিতে হবে। তো বড় ছেলে তো এখনও ঘুমাচ্ছে, ও তো আজকে ছুটি, ও এখন দিব্যি ঘুমাবে শনিবার। এখন কখন উঠবে খাবে তার নেই ঠিক, কোনো কোনো সময় 5টাও বেজে যায়, 5টায় ভাত খাই ও। অফিস থাকলে কি খেয়ে দিয়ে দুপুরে বেরিয়ে যায়। তো যাই হোক, আমি খেতে বসছি, আমি একটু বেড়ে নিলাম আর একদম ভাতের মধ্যেই ডালটা নিয়ে নিলাম। এই ডালটা খেতে যা অপূর্ব হয় না, তোমরা ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে। এই ডালের মধ্যে ভেন্ডি দিলেও ভালো লাগে, লাউ দিলেও ভালো লাগে। যাই হোক, খাওয়াটা সারলাম। খাওয়াটা সেরেই এইবারে ছেলেকে ডাকছি, উঠছে আর না, হুম হুম করেই যাচ্ছে। তো আমি একটু ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। প্রায় 4টে 15-20 তো বেজেই গেল। খেয়ে উঠে বাসন টাসন ধোয়াধুয়ি করতে করতে 4টে 15-20 বেজেই গেল। তো আবার ঘরটা ঝাড় দিয়ে আবার জল আসবে, আবার জল তুলবো এক বালতি রান্নার জন্য। উফ, কী তৃপ্তি যে খাওয়া! এই ডালটা দিয়ে আমার অপূর্ব লাগে খেতে, সত্যি বলছি। আমি সপ্তাহে একবার হলেও এই ডালটা অন্তত রান্না করি। হাতে ভাত তুলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। চামচ দিয়ে খেতে বলছে, চামচ দিয়ে খাওয়া যায় বলো?
আচ্ছা, এবারে ওঠ।
ও খেতে পারি না, দূরও ওই মানে তেল ঝাল নুনে আঙুল ঠিক হয়ে যাবে আমার দুদিনের মধ্যে। তো যাই হোক, এবার সব কাজ সেরে এবার কদিন ধরে সেই গণেশ পুজোর দিন আতা এনেছিলাম, সে আতাটা রয়েছে। আতাটা এবার এইদিকে ওর ছেলে ঘুমাচ্ছে, ওইদিকে বাবা ঘুমাচ্ছে। যাই হোক, এক ঘরেও ছোটো ছেলে চলে গেছে, বেরিয়ে গেছে, ওর পড়াও আছে। আর এই আতাটাই দেখো এবার খাবো। যাক, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্য কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আতা কিন্তু আমার খুব ফেভারেট, আমার বাড়িতে আতা আনে আমার বর আমার জন্যই, মানে ওরা কেউ খায় না, আর আমার সত্যি বলছি আতা খুব ফেভারেট একটা ফল। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো? আর বরকে দিয়ে আজকে কাজ করালাম, তোমরা কারা কারা এরকম করাও আমাকে অবশ্য কমেন্ট করবে। হ্যাঁ, তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা।